নেতাজি সুভাষ বিদ্যানিকেতনে মঙ্গলবার এনএসএস ইউনিট এবং এলামনির যৌথ উদ্যোগে মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। স্কুল প্রাঙ্গণে আয়োজিত এই শিবিরের উদ্বোধন করেন মন্ত্রী টিঙ্কু রায়। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, রক্তদান সম্পর্কে রাজ্যের ছেলেমেয়েরা যথেষ্ট সচেতন, কিন্তু লোকসভা নির্বাচনের জন্য রক্তদানে কিছুটা ঘাটতি রয়েছে। তারপর রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সকলকে রক্তদান শিবিরে এগিয়ে আসার আহ্বান জানান। তারপর সকলে রক্তদান শিবিরে এগিয়ে আসছে। পাশাপাশি এগিয়ে এসেছে নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের ছাত্রছাত্রীরা। 18 বছর হওয়ার পর তারা এই প্রথমবার রক্তদান শিবিরে এগিয়ে এসেছে, যা অত্যন্তই আনন্দের ও উৎসাহের।
রক্তদান নিয়ে মানুষ সচেতন, আমাদের ছেলেমেয়েরাও সচেতন, গোটা রাজ্যে রক্তদান হয়। দেখুন, যেটা সংবাদ হয়েছিল সেটা ইলেকশন পিরিয়ড ছিল, তার জন্য হয়তো এক দুটো জায়গায় কম ছিল, স্কুল বন্ধ ছিল। সামাজিক সংস্থাগুলো রক্তদান করে। আমাদের রাজ্যে খুব একটা রক্ত সংকট এরকম হয় না, তো সবাই এগিয়ে এসে মুখ্যমন্ত্রী আহ্বান করছেন, আমরা সবাই যাই। দেখছেন আমার সঙ্গে আমাদের প্রাক্তন বিধায়ক রয়েছেন, সুব্রতদা রয়েছে, আমাদের কাউন্সিলর রয়েছেন, সবাই এসছে, সবাই উৎসাহ প্রদান করছে বাচ্চাদেরকে, যেন তারা ভবিষ্যতে এবার যারা দিচ্ছে, এরা যেহেতু স্কুল ছাত্র, এটা প্রথমবার 18 বছর পূর্ণ হয়েছে, এবার তারা দিচ্ছে প্রথমবারের মতো, আগামী দিনও তারা দেবে এই প্রত্যাশা আমরা তাদের কাছেও রাখছি যে আগামী দিনেও তারা যেন এই ধরনের সামাজিক কাজে এগিয়ে থাকে। আজকে তাদের এনএসএস ক্যাম্প চলছে, স্বচ্ছ ভারত, বৃক্ষরোপণ অনুষ্ঠান, এই ধরনের সামাজিক কাজ করছে। আর এই স্কুলটা একটা বনেদি স্কুল, আগরতলার শহরের প্রাণকেন্দ্রে স্কুলটা, এত পুরনো স্কুল, আমরা তাদেরকেও শুভকামনা জানাই আগামী দিনেও যেন তারা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.